আহ, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। শুক্তোটা কেমন লাগছে খেতে বলো?
হুম, খুব ভালো, আলাদা রকম একটা টেস্ট আছে শুক্তোটা, খুব ভালো লাগে।
ভাল লাগছে?
আমার তো শুক্তো খুব প্রিয় জিনিস।
তা তো মনে হচ্ছে আজ, হ্যাঁ ওই জন্যই তো তোমাকে আজকে জিজ্ঞেস করছি। তোমার প্রিয় আজকে তোমার শুক্তো দিয়ে খাওয়া হয়ে যাবে, অন্য কিছু আর লাগবে না।
শুক্তো দিয়ে ভাত খাওয়া যায়। হুম হুম।
আচ্ছা, অরুণাচলে একটু দেরিতেই গরমটা পড়ে, এখন এপ্রিল মাস, হালকা হালকা গরম পড়ছে। তো বেশিক্ষণ চান করে এসে রোদে বসেছি, বেশিক্ষণ বসাও যাচ্ছে না, ওই জন্য আমি একটু ছায়াতে এসে বসেছি। তা একটু গরম পড়লে শুক্তো খেতে ভালো লাগে বা ইচ্ছা করে, তাই ভাবলাম আজকে একটু শুক্তো বানাবো। গরমে শুক্তোটা খেলে পেটের জন্য ভালো, পেটটা ঠান্ডা করে, অনেক রকম সবজিও খাওয়া হয়ে যায় ভাত দিয়ে শুক্তোটা খেলে। তাহলে চলুন আমি এখন সবজিগুলো কেটে ধুয়ে রেডি করে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, আমি অনেক রকমের সবজি কেটে নিয়ে এসেছি। আমি শুক্তোর জন্য সাত রকমের সবজি কেটে নিয়েছি। এখানে আলু, কাঁচা কলা, কুমড়ো, বেগুন, পেঁপে, মিষ্টি আলু আর কিছুটা গাজর, আর সঙ্গে নিয়ে নিয়েছি এক বাটি গোটা মটর। এই মটরটা আমি শুক্তোতে দেবো। কী জন্য এই মটরটা আমি শুক্তোতে দেবো, কীভাবে দেবো সেটা দেখার জন্য আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি এই মটরটাকে এবার গ্রাইন্ডারে দিয়ে গ্রাইন্ড করে নেব। একটু জল দেবো, বেশি জল দেবো না যাতে পাতলা হয়ে যায়। আর শুক্তোটা আমি সর্ষে আর পোস্ত দিয়ে বানাবো, তাই সর্ষে আর পোস্তটাকে আমি শুকনো আগে গ্রাইন্ডারে ঘুরিয়ে নেবো, তারপরে অল্প জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। মটরটা পেস্ট করে নিয়েছি। এর মধ্যে আমি সামান্য পরিমাণে নুন দেবো। নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেবো ডালটাকে, ফেটিয়ে নিয়ে এটার বড়া বানিয়ে নেবো। আমি কড়াই বসিয়ে তেল বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে একটু ডালের বড়াগুলো ভেজে নেব। এখানে আমরা তো শুক্তো সাধারণত ডালের বড়ি দিয়ে খাই, বানাই, কিন্তু এখানে ডালের বড়িও আমার কাছে এখন নেই। আর আরেকটা করি আমরা মটর ডালের বড়া দিয়ে, তা মটর ডালও আমাদের এখানে পাওয়া যায় না, সেই জন্যে আমি ভাবলাম যে গোটা মটর ভিজিয়ে রেখে, মটরটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে এখন এই যে পেস্ট করে আমি বড়াটা ভেজে নেবো। এই বড়া দিয়ে আমার শুক্তোটা হবে। এক পিঠ বড়াগুলো মোটামুটি হয়ে এসছে। এবার আমি আস্তে আস্তে আর এক পিঠ উল্টে দিই। যে আমার বড়াগুলো দু পিঠ ভাজা হয়ে গেছে। বেশি কড়াভাবে ভাজবো না, শুক্তো তো দেবো তো, হালকাভাবে ভাজবো। হয়ে গেছে, এবার আমি তুলে নেবো বড়াগুলো। বড়া ভাজা হয়ে গেছে। এবার আমি ওই কড়াইতে ওই তেলেই সবজিগুলো একে একে ভেজে নেবো। আমি সর্ষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। আমি প্রথমে আলুগুলোকে ভেজে নেব।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো আমি একটা পাত্রে তুলে নেব। হালকাভাবে ভেজেছি, সব সবজি আমি হালকা হালকাভাবে ভেজে নেব। এভাবে কাঁচা কলাগুলো ভেজে নেব। সব সবজি ভাজবো না, আলু, কাঁচা কলা, কুমড়ো আর বেগুনটা ভাজবো, আর কোনো সবজি আলাদা করে ভাজতে হবে না।
কাঁচা কলাটাও ভাজা হয়ে গেছে, এবার এটা আমি তুলে নেব।
এবার কুমড়োটা ভাজবো। এক এক করে আমার যে সবজিগুলো ভাজা সেগুলো ভেজে নিয়েছি। এবার আমি ওই কড়াইতেই বেশি তেল দেবো না, ওই তেলেই আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার সামান্য একটু হিং দিয়ে দেবো, দিয়ে দুটো তেজপাতা দিয়ে দেবো। একটুখানি ফোড়নটা ভেজে নিয়ে আমি এবার যে সবজিগুলো ভাজিনি সেই সবজিগুলো আগে দিয়ে দেব। এই যে হিঙের একটা যে গন্ধ বেরিয়েছে, এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। হিংটা দেওয়াতে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর আদাটাও আমি এখন দিলাম, তেলে দিলে পুড়ে যাবে, ওই জন্য আমি পরে দিলাম। এখন আদা আর হিঙের একটা গন্ধ দারুণ বেরিয়েছে। এক চামচ ধনে গুঁড়ো দিলাম।
ধনের গুঁড়ো যেহেতু দিয়েছি সেই জন্য আমি এখন সামান্য পরিমাণে জল দিয়ে নেড়ে চেড়ে নেব।
ভাজা সবজি থেকে আমি আগে আলুটা দিয়ে দেবো। আলুটা একটু সেদ্ধ হতে টাইম লাগবে তো, ওই জন্য আমি আগে আলুটা দিয়ে এর সঙ্গে নেড়ে নেব। ধনের গুঁড়ো দেওয়ার পরে যে জলটা দিয়েছিলাম সেটাও বেশ সবজির সঙ্গে নেড়ে চেড়ে কষে গেছে। এবার আমি বাকি সব ভাজা সবজিগুলো একবারে দিয়ে দেবো। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
সবজিটাকে নেড়ে চেড়ে নিয়েছি সব একসঙ্গে। এবার আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেবো যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই দেখুন শুক্তোটা অনেকটা হয়ে গেছে, আমার আলু পেঁপে সেদ্ধ হয়ে গেছে, আর সব সবজি তো তাড়াতাড়ি সেদ্ধ হবেই। এবার আমি দিয়ে দেবো সর্ষে আর পোস্ত বাটাটা। আমি গ্রাইন্ডারে বাটিটা ধুয়েও মশলাটা দিয়ে দেবো। মশলার বাটিটাও ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ফুটে উঠেছে। এবার আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়েও ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। শুক্তোটার মধ্যে এক কাপ পরিমাণে আমি দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে শুধু দুধ দিয়েও করতে পারেন, আমি অল্প পরিমাণে জল দিয়েছি আর এক কাপ পরিমাণে দুধ দিলাম। শুক্তোটা আমার একদমই হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো বড়াগুলো। কয়েকটা আমি গোটা বড়া দিয়ে দিলাম আর কয়েকটা একটু দু টুকরো করে ভেঙে দিলাম। বড়াগুলো দিয়ে শুক্তোর সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। এটা যেহেতু শুক্তো সেই জন্য আমি এই শুক্তোতে তিতা করলা দিইনি, বেশি তেতো হয়ে যাবে বলে আমি একদম কচি কচি শিউলি ফুলের পাতা মাত্র বেরিয়েছে সেই পাতা দুটো দিয়ে দিলাম। আমার শুক্তো একদম রেডি। এবার আমি ওপর দিয়ে এক চামচ ঘি দিয়ে দিলাম।
ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন শুক্তো আমার একদম রেডি। এবার এটাকে
গ্যাস অফ করে ঢেকে রাখবো।
সাত রকম সবজি দিয়ে মটর ডালের বড়া দিয়ে শুক্তো আমার খাওয়ার জন্য একদম রেডি। এই শুক্তো দিয়েই এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। আপনারাও এইভাবে ঘরে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।